নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? বেবি ডল ব্লগে আমি টুম্পা তোমাদের সাথে চলে এসেছি আবারও দেখা করতে।
সেন্ট মেরেছো তোমরা? সেন্ট।
ওই যে সেন্টার। আমরা মোটামুটি সবাই রেডি হচ্ছি, বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। বিয়ে বাড়িতে যাব সেই উদ্দেশ্যে সবাই রেডি হয়ে গেছে মোটামুটি, আর সবাই বাড়ি থেকে চলে গেছে।
চলো। কোথায় যাচ্ছ?
পুন্তাতাতে। আমরা যাচ্ছি কাকুর বিয়েতে। আর একটা এসছে। মেহেন্দি, আমার পিসি আমাকে মেহেন্দি পরাই দিয়েছে।
বন্ধুরা, ভীষণ শীত পড়ে গেছে আমাদের এখানে, বুঝতে পারছো ডিসেম্বর মাস প্রায় শেষের দিকে, এখন প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে।
আমি মেহেন্দি।
তো বিয়ে বাড়িতে আমরা যাচ্ছি, তো একটু ফ্যাশন ট্যাশন না করলে হয় বলো? আর এত ঠান্ডায় বিয়ে করছে, বউয়েরও যেরম কষ্ট বরেরও সেরম কষ্ট, শীতের ড্রেস পরতে পারে না। আর এইদিকে আমরা যারা একটু সাজুগুজু করতে ভালোবাসি, আমাদের যে কী বিশাল কষ্ট জানো তো। সোয়েটার পরে আমরা সাজুগুজু করি, সমস্ত কিছু করে তারপরে সোয়েটারটা খুলে টুক করে ছবি তুলি। আমাদের মতো আর কে কে করো? বিয়ে বাড়িতে এসে দেখছি আমার মতো তো অনেকেই করেছে, চাদর গায়ে দিচ্ছে, টুক করে খুলে ছবি তুলছে। এই দেখো আমিও দেখিয়ে দিলাম। তাই একটু ভাবলাম কফিটা একটু খেয়ে নিই তো বাবু, দেখি তো শরীরে একটু গরম ধরে কি না। তো ছানা পোনার পিছনে যে পরিমাণে আমায় ছুটতে হয়, ওদের দিকে তাকিয়ে থাকতে হয়, তাতে শরীরে একটু গরম আমার ধরেই যায় বুঝলে। আর এই দিকে ছানাপোনা খেলা করতে করতে প্রচণ্ড ঘেমে যায়, সেটাও খেয়াল রাখতে হয়। এই সোয়েটার পরাচ্ছি, এই সোয়েটার খুলছি। এই দিকে দেখতে পাচ্ছ বিয়ে বাড়িতে কত সুন্দর ডেকোরেশন করেছে, চারিদিকে কি হলুদের ভিতর দিয়ে করেছে। চারিদিকে ডান দিকে আমাদের খাবার প্যান্ডেল ছিল আর বাম দিকে ডিজে সেট করা ছিল। তো আমি তো এখানে বাইরের সাউন্ডটা দিতে পারছি না। আমার মেয়ে দেখো কত সব ছোট ছোট বাচ্চাদের সাথে খেলা শুরু করে দিয়েছে, বান্ধবী বানিয়ে নিয়েছে। ও ভীষণ মিশুকে, তো সবার সাথে খেলতে খুবই পছন্দ করে। এখন প্রায় সন্ধে 7:30টার মতো বাজে। তো বিয়ে বাড়িতে বুঝতেই পারছো এই টাইমটা সব রমরমা ব্যাপার, সবাই চলে আসে, বউ দেখবে বলে একটা উচ্ছ্বসিত ব্যাপার। এই দিকে আমি ভিডিও ছবি করছিলাম আমার জায়েদের সাথে। তো আমরা অনেক দিন পর এরকম দেখা সাক্ষাৎ হলো, বুঝতেই পারছো আমরা নিজেদের যা নয়, কিন্তু আমাদের একই ফ্যামিলিতে আর কি বিয়ে হয়েছে। কেউ কাকাতো শরিকের, কেউ জ্যাঠাতো শরিকের, এইরকম যা, বুঝলে তো। তো এই দিদিদের সাথে একটু ফানি ফানি ভিডিও বানাচ্ছিলাম আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এই দেখো ফুল ফ্যামিলি, ডান দিকে আমার শাশুড়ি মা, তারপরে বউয়ের শাশুড়ি মা, আর এই দেখো বরের পাশে যে শাশুড়ি মা, উনিও আমার কাকিমা শাশুড়ি।
ওইদিকে জেঠিমা শাশুড়ি সবাই দাঁড়িয়ে গেছে, আর আমি একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। ভীষণই ভালো লাগে সবাই সেজে গুজে এত সুন্দর একটা পরিবেশ। বিয়ে মানেই মজা, এখানে তো গন্ডগোল গ্যাঞ্জামের কোনো সিন নেই। একটা পারিবারিক মিলন মেলা যাকে বলা চলে। বিয়ে হচ্ছে এরকম একটা জিনিস। দেখো কত সুন্দর লাগছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভীষণ সুন্দর চারিদিকে সাজিয়েছে। আমার ছোট্টটাকে দেখো, ছোট্টটা আমাকে পাত্তাই দিচ্ছে না বিয়ে বাড়িতে এসে। এটা দেখছে ওটা দেখছে, সব কিছু নেড়ে বেড়াচ্ছে। ও কোনটা থুয়ে কোনটা নাড়বে সেটাই ওর চিন্তা। ওকে তো আমি ছাড়ছি না, চোখে চোখে রাখছি। ওর ঠাকুমার কাছে রেখে আমরা ভাবলাম টুক করে একটু খাবারটা সেরে নিই, পেট পুজো যে করতে হবে, না হলে আস্তে আস্তে ভিড় জমে যাবে। জানো তো বিয়ে বাড়িতে এরকমটাই হয়, ভিড় জমে যায় আর তখন চাপাচাপি হয়। তো আমরা এই দেখো ছানাকে নিয়ে আর একটা ওর বান্ধবীকে নিয়ে চলে এসেছি খাবার টেবিলে আমরা স্বামী স্ত্রী। তো চারিদিকটা তোমাদেরকে দেখিয়ে দিই। সবাই কিন্তু শীতের ড্রেস পরে আছে, দেখেছো? আমি ব্যতীত। আমি এই যে কি করব, শীতের ড্রেস খুলে রেখেছি, একটু শোটো করতে হবে না, এতদিন পরে একটা দেওরের বিয়ে বলে কথা। তো কীরম লাগছে আমাকে জানিও। আসলে এরম সাজাগোজা হয় না বিয়ে বাড়ি ছাড়া, বলো কেউ এত কিছু সাজতে পারে? এইদিকে বলতে বলতেই খাবারতে চলে এসেছে, দেখেছো ফিশ ফ্রাই। মামনিকে গরম লেগেছিল, তো ফিশ ফ্রাইটা ওরা বেশি পছন্দ করে না। আমার বাচ্চা আবার স্রেফ ভাতটাই পছন্দ করে, এত হাবিজাবি খাবার ওর পছন্দ না। তো এই দেখো আমি একটু খেতে বসেছি, আমার বরমশাইকে ভিডিও করতে বললাম, সে তো এইভাবে করেছে। তো আমি আর ওই যে আমার বুনুই হচ্ছে সম্পর্কে বসে পড়েছি, আমরা ডাল দিয়ে ভাত খাচ্ছিলাম। আসলে চিকেন ছিল, একটা মাছ ছিল, রুই মাছ, ডাল ভাজা, ভাত, এই তো। আর একটা ছিল, এটা তোমরা জানো তো, এঁচোড় চিংড়ি, এটা ভীষণ সুন্দর রান্না হয়েছিল, আমার তো খুব পছন্দ এই এঁচোড় চিংড়িটা হয়েছিল। মামনি তো কিচ্ছু দিয়ে খায়নি, এইদিকে দেখো চাটনি দিয়ে ভাত খাচ্ছে, আমের চাটনি, মিষ্টি তো, আর সব কিছু নাকি ওর ঝাল লাগছে, তো মিষ্টি দিয়েই খাক, দুটো ভাত খেয়ে নিল, আমার তো শান্তি লাগলো। বলো মায়ের মন বলে কথা। শীতের রাত দেখতে দেখতেই চলে যাচ্ছে। তো বিয়ে আসবে আসবে বলেই আমরা খুশিতে ছিলাম। এখন বিয়ের মোটামুটি শেষ হয়ে গেল, খাওয়া দাওয়াও খেয়ে নিলাম আমরা। আর বাসর ঘরটা তোমাদেরকে না দেখালে হয় বলো? বাসর ঘরটা রেডি হচ্ছে, তাই চলে এসেছি সরাসরি খাওয়ার থেকে বাসর ঘর দেখতে। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম কত সুন্দর বাসর ঘর সেজেছে। তো বরমশাইকে পেয়ে বললাম, আমাকে তো তুমি পাত্তাই দাও না, আর একটু ছবি ভিডিও করি তোমার সাথে।
দিয়ে আবার দাঁড়িয়ে রয়েছে, দেখো কিচ্ছু বলে না। আমার পোনাটা বলছিল, পোনাকে বলছিলাম বাবাকে একটা হামি দাও, দিল না জানো তো। যখন ওর মন মর্জি তখন দেবে, জোর করলে হয় না। পুরো বিয়ে বাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিই। দিনের বেলা একরকম আর রাতের বেলা দেখো ঝাঁ চকচকে চারিদিকে লাইটে লাইটময়। আর এদিকে খাবারগুলো সব রেডি করা হচ্ছে। অনেক লোকের আয়োজন ছিল জানো তো বন্ধুরা, ভীষণ আনন্দ হয়েছে। বাড়ির বড় ছেলে বলে কথা, একটু অনুষ্ঠান না করলে কি চলে। আর এই দেখো কাকুর বাসর ঘরে বসেছে আমার ছোট্ট সোনা। তা কাকুকে এরকম ঘর সাজাচ্ছে, ও তো দেখেনি প্রথমবার ওর জীবনে এরকম ঘর সাজানো। ও ফুলগুলো একটু নিচ্ছিল, ওকে আমি একটু ভিডিও করছিলাম। আমারও বেশ সুন্দর লাগছে, ফুলের গন্ধে ঘরটা পুরো মো মো করছে। এই হচ্ছে দেখো খাটটা জাস্ট ওয়াও সাজিয়েছে, তবে একটু চেপে গেছে, বললাম যে একটু সাইড ফাঁকা করে দিও, কারণ ভিতরে একজন বসার মতোই জায়গা, এখানে দুজন বসার মতো জায়গায় হচ্ছে না। তারপরে গোলাপ ফুল আছে, কাটা তো থাকবেই, বললাম খুবই সাবধান। বলতে বলতে আমার যা চলে এসেছে, ওর সাথেই দেখো আমার ছেলে বসে আছে। তো খুশিতে ছিলাম আমরা একটা দেওরের বিয়ে খাবো বলে। খাবো বলতে আমরা এই যে অনুষ্ঠানে আসবো, সবাই দেখা সাক্ষাৎ হবে, এটাই বেশি মজার ছিল। তো এই দিনটাও দেখো শেষ হয়ে গেল, রাতটাও আজকে চলে গেল। আবার কবেকার বিয়ে হবে আর আত্মীয় স্বজন সবাই একসাথে হব, আনন্দটাই রয়ে যাবে। এই স্মৃতিগুলোই ধরে রাখার জন্য আমার এই ছোট্ট প্রয়াস ভিডিও করা। আর ভিডিওগুলো আমি এইভাবেই রেখে দিতে চাই সুন্দর করে, যে যাই বলুক আমি আমারটা চালিয়ে যাব। এটা আমার প্রফেশনাল ব্যাপার না, এটা আমার প্যাশান হয়ে দাঁড়িয়েছে, এটা আমার পছন্দ, আমি আমার পছন্দ থেকেই করি, বুঝলে তো। তা আমরা একটু রং ঢং করছিলাম, এগুলো না করলে কি আর হয় বলো, ভালো লাগছে না। আমাদেরকে নিয়ে আর কে রং ঢং করবে, আমাদেরকে কেউ আর সেই চোখেই তাকাবে না। আমরা এখন ছানাপোনার মা হয়ে গেছি তো, আমাদের দিকে কি আর কেউ সেভাবে দেখবে? তা আমরা নিজেরাই নিজেদেরকে একটু ভালো রাখার প্রয়াস করতেই পারি বলো বন্ধুরা। তাই দুজন মিলে ছবি তুলতে তুলতেই দেখো 3 নম্বর যাও চলে এসেছে। আর যেই যাটা আমাদের ওটা ছোট্ট যা, আর বাদ বাকিদের সাথে আমাদের সেরকম যোগাযোগ নেই। এই আমরা মোটামুটি 4টে যা এখানে আমাদের যোগাযোগ আছে। তাই বলছিলাম দেখো আমাদের কত ভালো লাগছে কিনা তোমরাই জানো কীরম ম্যাচিং হয়েছে। তো আমার ছোট্ট যা যেটা বাড়িতে এসেছে মিষ্টি বউ, আমার তো ভীষণ ভালো লেগেছে ওকে। ও তো চাকরি করবে, আমাদের মতো তো আর ঘরোয়া মেয়ে না, ও চাকরি পেয়েছে, আর কদিন পর জয়েন হবে, ওর জীবনটা অন্যরকম। এই বলতে বলতে চারিদিকে ডিজের সাউন্ডে আমার মেয়ে আর রইস হয়েছে না, ওর তো নাচা শুরু হয়ে গেছে। দেখো ডিজের সাউন্ডে ও নিজেই নিজেকে নাচতে শুরু করেছে। আর আমি তো মা ভিডিও ম্যান, ভিডিও না করে কি থাকতে পারি বলো? তাই ওকে একটু ভিডিও করে নিচ্ছিলাম নাচের তালে তালে। দেখো কি ভীষণ ভালো লাগছে। এই স্মৃতিগুলো রয়ে যাবে আর বড় হয়ে দেখতে পারবে মা কি করেছে ওদের সাথে। হ্যাঁ,
নাচো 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 শিগগিরই।
গানটাই বন্ধ করে দিয়েছে।
দাঁড়াও, ভালো গান চালা।
ভাইকে নিয়ে নাচো, ভাইকে নিয়ে
আচ্ছা।
গান বন্ধ করে দিয়েছে।
চলো, আমার না ভাইকে চটকাটা খুব
উরে বাবা রে, আর একটা ভাই নিয়ে আয়।
মা বললো এখনই ফুচকা খাবে।
তুই ভাত খেয়েছিস? ফুচকা খাবি?
শোনো, তখন গেলাম।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
জলদি আমি ভিডিও করছি, ইউটিউবে দিয়ে দেবো।
এই নাচো নাচো।
আমার দুই যা হয় দেখেছো, ঠাকুর বাড়িতে আমরা তিনজনই, আর একজন আসলো ছোট, আর বাকিগুলোর সাথে আমাদের নো কানেকশন। আমরা তিন যা।
বাবা তুমি নাচ করেছো? আমি বলছি, বাবা তুমি বিয়ে করবা? বলছে হ্যাঁ।
খাবা তুমি?
বাবা বৌমা আস্তে আস্তে কালাই না।
একদিক দিয়ে ভালো হবে বল, তোর ছেলের বিয়েতে আমরা যাবো, আমার ছেলের বিয়েতে তুই যাবি। মারা তো যেতে পারবে না।
হ্যাঁ,
তোর ছেলের পারবি না, তো ছেলে পাঠাবো, তুই কি ভাবছিস?
এইগুলোর বিয়েতে যেতে ওর আবার একখান, ওর থেকে আবার এটা ছোট চলে আসছে, চিন্তা।
মামু, হ্যাঁ, এ বাবা পড়ে যাবি। ওই বাবারে, সবাই হোক চটকাচ্ছে।
আমার ছোট্ট ভাই, ছোট্ট ভাই, ছোট্ট ভাই, ছোট্ট ভাই।
ওই দেখো দেখো চটকাচ্ছে, দেখ কি চটকাচ্ছে, এই কি চটকাচ্ছে,
আরে চটকাটা ভাল লাগছে, চটকাবো না তো কি করবো? আদর।
বমি করে দেবে ভাই। এখন বাড়ি যাওয়ার পালা, তাই একটু মেয়ের সাথে ছবি তুলে নিলাম। সবাই ভালো ও সুস্থ থাকো বন্ধুরা, আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। এবছরের শেষ বিয়ে হয়ে গেল খাওয়া। Tata, bye bye.